Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে বুধবার আর এখন সকাল 8:30 মতন বাজে। শ্রীমতীর তো এখন ছুটি, সামার ভ্যাকেশান চলছে, যথারীতি ঘুম থেকে উঠতে অনেকখানি দেরি। আর যতদিন পর্যন্ত সামার ভ্যাকেশান চলছে আমি কিন্তু ঘুম থেকে উঠছি 7টার সময়, আর না হলে আমার ঘুম ভাঙবে, ঘুম ভাঙে না, অ্যালার্মটা বাজে 5টা 25-এ। আজকেও কিন্তু সেই অ্যালার্মটা বেজেছিল 5টা 25-এ। অ্যালার্মটার মোবাইল থেকে অফই করিনি, 5টা 25-এ অ্যালার্মটা বাজে, অ্যালার্মটা অফ করি, আবার ডিপ ঘুমিয়ে পড়ি। আর আজকে আমার টার্গেট ছিল এই সবজির বাক্সটা পরিষ্কার করা। সবজির বাক্সটার যা জঘন্য অবস্থা হয়ে রয়েছিল, ভীষণ নোংরা হয়ে রয়েছিল। আর এত সবজি আমার জমা হয়ে থাকে, মাকে বলবো তুমি কিচ্ছু সবজি সেরকম রাখবে না। বেগুনটার অবস্থা দেখেছো? আমি তো সেরকমভাবে খুব একটা খাই না, আমার অল্প সবজিতেই হয়ে যায়। দিদি রান্না করে সেখান থেকে দেয়, মা আবার সবজি এনে দেয়, ওখান থেকে আবার রান্না করি। একটু একটু করে কত রকমের সবজি যে আমার থেকে যায় সেটা আমি ভালো করে জানি। দুদিন আগেই মার সঙ্গে ঝগড়া করে নিলাম। মা বলল কি সবজি রাখবো বলো? আমি বললাম তুমি কিচ্ছু রাখবে না, আমি কোনো সবজি খাবো না। মা একটু রাগ করেছে বটে ঠিকই, কিন্তু দেখো কোথায় রাখবো, দেখো সেই কবে শশা এনেছে মা, আমি এখনও খেয়ে উঠিনি। এটা একটা বের করা থাক, আরও একটা রয়েছে ফ্রিজে থাক, জানি না সেটা কবে খাবো। তবে আজকে ইচ্ছা আছে এই শশাটা, টমেটোটা আর একটু পেঁয়াজ কেটে নেব, একটু স্যালাড করব, স্যালাড করে খেয়ে নেব। আমার কিন্তু ভালোই লাগে খেতে। আর আজকে আরেকটা কাজ করব, এই সবজির বাক্সটা তো ভরে ফেললাম, এবারে যাব ছাদে। আর ফ্রিজটা জানো তো আমি অফ করে দিই ঘুম থেকে উঠে, বেশ কিছুক্ষণ অফ থাকার পর তারপরে ফ্রিজটা চালি। আর আমার যেন মনে হয় ফ্রিজটাকে একটু রেস্ট দেওয়া দরকার, ওটাও তো একটা মেশিন, সব কিছুরই কিন্তু একটু বিশ্রামের দরকার আছে। যদিও এখনকার ফ্রিজগুলোতে সবসময় বলে যে ফ্রিজ কন্টিনিউ চালিয়ে রাখবেন, তাতে কোনো অসুবিধা হয় না, কিন্তু ওই যে আমার মনের একটা বাতিক, যেন মনে হয় ওদেরকে একটু বিশ্রাম দিই। আর ছাদে ওঠার সময় আমি নিয়ে উঠেছি এই আমাদের বিখ্যাত সেই লাঠিটাকে, আর পারবো নিম পাতা। বেশ অনেকগুলো নিম পাতা হয়েছে জানো তো, একদম কচি কচি। আর আমি তো ভাবতাম এগুলো মনে হয় আমি হাত দিয়ে পারবো না, তাই আমি এই লাঠিটা নিয়ে ওপরে উঠেছিলাম। কিন্তু ছাদে উঠে যখন আমি রেলিংয়ের কাছে গেলাম, আমি তো নিজেই অবাক হয়ে গেলাম, একদম আমার হাতের কাছে ওটা আমি হাত দিয়েই পারতে পারবো, অযথা আমি এটাকে নিয়ে আসলাম। তো এটাকে তাই আবার এখানেই রাখলাম, আর নিচে নিয়ে গেলাম না, আবার কখন কোন কাজে লাগে। তো চলো আগে আমি নিম পাতাগুলোকে পেরে ফেলি।
আমি জানো তো আগা গোড়ায় কিন্তু নিম বেগুন খেতে ভীষণ ভালোবাসি, বিয়ের আগে কি বিয়ের পরে। বিয়ের আগে তো নিম বেগুন ভাজা পেলে আর যদি সঙ্গে গরম ভাত হতো, আমার তো আর কোনো কথাই ছিল না। বিয়ের পরেও তাই, শুধু মাঝেই বেশ কিছু বছর, বেশ কিছু বছর বলতে বিয়ের পরে প্রায় 4-5 বছর বাদে বছর দুই আমি নিম বেগুন আর খাইনি। একবার কি জানি হয়েছিল আমার, এই নিম বেগুন খেয়ে না ভীষণ শরীর খারাপ করেছিল। এই দেখো একদম আমার কিন্তু হাতের কাছে। আর আমি কিন্তু নিম পাতাগুলো যখন পারি এই ডগাগুলো সমেত ভেঙে নিই, তার কারণ এই ডগাগুলো থেকে আবার কচি কচি পাতা ছাড়বে, গাছটা বেশ ঝোপালো হবে, আবার কচি নিম পাতা পাবো, তখন আবার খেতে পারবো, বেশ ভালো লাগবে বলো। আর নিম বেগুন খেয়ে সেবার আমার খুব শরীর খারাপ করেছিল। এখন জানি না সে নিম বেগুন খেয়ে করেছিল কিনা শরীরটা খারাপ, কিন্তু তারপর থেকে ওই শরীর খারাপটা হওয়ার পর থেকে না নিম বেগুন দেখলেই আমার ভীষণ গা বমি করতো। আমি বেশ কয়েক বছর আর খেতেই পারিনি নিম পাতা। আবার আস্তে আস্তে আমি আবার অভ্যাসে পরিণত করে ফেলেছি। আর আকাশটা দেখে না আজকে ভীষণ ভালো লাগছিল। এই মেঘটা আছে, আবার একটা জায়গায় পুরো সাদা মেঘ। তবে কালো মেঘটা দেখে কিন্তু বেশ ভালো লাগছিল, তার কারণ মনের কোনায় কোথাও একটু আশা জাগছিল যদি একটু বৃষ্টি হয় শরীরটা ঠান্ডা হবে, মনটা ঠান্ডা হবে, মানে পরিবেশটাও ঠান্ডা হবে। তো ওদিকে কালো মেঘ জমেছে জমুক, আর এদিকে আকাশে তো বেশ সাদা মেঘ আছে। আর আমার গাছে জল টল দেওয়াও হয়ে গেছে। আর মা গাছের ফুলগুলো আজকে তোলেইনি, মা গোপাল সেবা দিয়ে নিচে চলে গেছে, চা টা খেয়ে আবার যখন ওপরে আসবে পুজো দিতে তখন ফুলগুলোকে তুলবে। তবে আজকে কিন্তু বেশ গরম লাগছে, মেঘটা দেখে কিন্তু মনে হচ্ছিল এই বুঝি নামলো, তবে ওইটুকুনি মেঘে তো আর বৃষ্টি হয় না। দেখা যাক, এখনও তো গোটা একটা দিন পড়ে আছে, দেখা যাক আকাশটা আরও ঘন কালো মেঘে ঢাকা পড়ে কিনা। আর রোদের তাপে না ফুলগুলো কিন্তু কেমন দেখো কুচকে মুচকে যেন রয়েছে, এগুলো আর বাড়তেই পারে না। তবে হ্যাঁ, আজকে ছাদে উঠে বেশ ভালো লেগেছে আমার অন্য আরেকখানি গাছ দেখে। এই গাছটা, এটা হলো একটা বেগুনি জবা ফুলের গাছ। গাছটাকে যে বাঁচাতে পারবো আমি আশাই করিনি। গাছটাকে যখন প্রথম কিনে এনেছিলাম সেবারই হয়েছিল বেশ 7-8টা বড় বড় জবা ফুল ফুটেছিল। তার পরের বছরও হয়েছিল, কিন্তু তার পরের বছর থেকে আর গাছটায় ফুলই হয়নি। এই বছর এই প্রথম হলো গাছটায় ফুল। আর এই লক্ষ্মী জবা গাছটারও না বেশ একটা ঘটনা আছে। লক্ষ্মী জবা গাছটা মার খুব প্রিয়, মা এ বাড়ি ও বাড়ি থেকে ডাল এনে বসায়, হয় না। মাকে বলেছিলাম আমি গাছ কিনে এনে দেবো তোমাকে। তা গাছটা যখন বসালাম জানো তো, সত্যি কথা বলতে বেঁচে গেল ঠিকই, কিন্তু গাছটায় যে এত ফুল হবে আমি কখনোই ভাবতে পারিনি।
তখন তো কোনো ভিডিও করতাম না, মাথায় এই ভিডিও করার পোকাটাই তখনও পর্যন্ত কিলিবিলি করে ওঠেনি। তখন ফেসবুকটা বেশ ভালো মতন করি, আর তখন ফেসবুকে একটা বাগান গ্রুপের সঙ্গে আমি জয়েন ছিলাম। সেখানে একদিনকে এই জবা ফুল গাছটার ছবি পোস্ট করেছিলাম। সেদিনকে ফুটেছিল প্রায় 40খানা মতন জবা ফুল, আর ভাগ্যচক্রে সেই ছবিটা হয়ে গেছিল ভাইরাল। বেশ অনেকগুলো সেটাতে শেয়ারস হয়েছিল আর লাইক পড়েছিল প্রায় ধরো 21 বা 22K, আর ভিউজ তো আরও বেশি ছিল। সেটা ছিল আমার লাইফের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। আর এই যে বললাম না তখন শশাটা আমি স্যালাড করব, শশাটা টমেটোটা, এই শশা টমেটো আর পেঁয়াজটা কুচিয়ে রেখে দিয়েছি, পরে খাবো, এখন আর খাবো না। আজকে একটু বেরাবো। আর কোথায় বেরাবো? না না, আজকে আর জামা কাপড় লন্ড্রিতে দেওয়ার নেই, আজকে নিজের কাজের জন্যই বেরাবো। আর নিম পাতাটা জানো তো শুকনো খোলায় একটু ভেজে নিয়ে তারপরে যদি তেলে ভাজা হয় তাহলে তেলটা একটু কম লাগে নিম পাতা ভাজতে। কিন্তু আমি তো সেই বান্দাই নই, আমি অস্বাস্থ্যকর করেই স্বাস্থ্যকর খাবারটাকে খেয়ে থাকি। মানে একটু বেশি তেলেই নিম পাতাটাকে বেশ ভালো করে মচমচে করে ভেজে নিই। এই যে মচমচে করে আমার নিম পাতাটা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আরেকটু তেল দেব, তেল দিয়ে বেগুনগুলো ভেজে নেব। বেগুনটা আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর নিম পাতা খাবো শুকনো লঙ্কা ভাজা খাবো না তা তো নয়, তার জন্য ওই যে আগে দেখলে 3টে শুকনো লঙ্কা ভাজলাম, একটা খাবো আমি আর দুটো নিচে, মানে একটা মা খাবে আর একটা দিদি খাবে। আর এই স্যালাডটা কাটলাম, পেঁয়াজটা কেটেছি, দেখো কীরকম পচা বেরিয়েছে। এই অতটা তো পেঁয়াজ আমার লাগবে না, তবে এই পেঁয়াজটা রাখবো না, রাতের মধ্যেই খেয়ে ফেলবো। গরম গরম ভাত, নিম বেগুন ভাজা আর একটা শুকনো লঙ্কা ভাজা, ব্যাস আমার আর কিছুই লাগবে না। আর আমি তো না হয় নিম বেগুন ভাজা দিয়ে ভাত খাবো, বা আমার আরও তার সঙ্গে কিছু সবজি রয়েছে, কিন্তু শ্রীমতী কি খাবে, শ্রীমতীকে কি দেবো সেটাও তোমাদেরকে বলবো, তবে এখন না, আর একটু বাদে। ওই যে ওখানে প্লেটে ঢাকা দেখছো না, ওর মধ্যে আছে শ্রীমতীর দুপুরবেলার খাবার। এখন দেখাবো না, পরে বলবো। এই যে এই বাটিতে রয়েছে প্লেট দিয়ে ঢাকা, এটা আমি যখন করব তখন তোমাদেরকে দেখাবো এর মধ্যে কি আছে। আর এই পাশের গ্যাসে বসিয়ে দিয়েছি একটু দুধ, মানে সেই যে দুদিন তিন দিন ধরে শ্রীমতী দুধ খাচ্ছে না দুধ খাচ্ছে না, সেই দুধটা একটু জমা হয়ে রয়েছে, এটাকে একটু বসিয়ে জাল দিয়ে বেশ ঘন করে নিচ্ছি। আর এই দুধটা খেতে কিন্তু আমার শ্রীমতী বেশ ভালোবাসে। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি, মানে এই দুধটা এবারে বেশ একটু শুকিয়ে শুকিয়ে আসবে, ক্ষীর হয়ে যাবে, তখন শ্রীমতী এটা খাবে। ছোটোবেলায় কিন্তু আমিও খেতাম, আমার মা এরমভাবে করে দিত, আমিও বেশ মজা করে খেতাম। আমার শ্রীমতীও কিন্তু বেশ মজা করে খায় এই ক্ষীর দুধটা।
আর এদিকে বেগুনগুলো বেশ ভাজা হয়ে গেছে, মানে একদম ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে এখন মিশিয়ে দিলাম আমি এই নিম পাতা ভাজাগুলো। ব্যাস, ওই যে বড় বাটিতে দেখালাম ওইটা দেবো আমি নিচে, মা আর দিদি খাবে। আর এই যে আমারটা ঢেকে রাখলাম। আর শুকনো লঙ্কা ভাজাগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। আর এই যে দুধটা জাল দিয়ে ঘন করে এই অবস্থায় এসেছে। শ্রীমতী আজকে খেয়ে নেবে দুপুরবেলায় আরাম করে। আর এবার শুকনো লঙ্কাগুলো ভাজার মধ্যে আমি একটু মিশিয়ে দেব নুন। আর শুকনো লঙ্কা ভাজা ঠান্ডা হয়ে গেলে তার উপরে যদি একটু নুন দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু শুকনো লঙ্কা ভাজাগুলো একটু বেশ কড়মড়ে থাকে। ও হ্যাঁ, আমার কিন্তু স্নান হয়ে গেছে। নিম পাতাটা যেই ভাজা হয়ে গেছে আমি চট করে স্নান করে চলে এসেছি। আর এই যে এই বাটির মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ভাজা, একটা মার জন্য আর একটা দিদির জন্য, আর আমারটা এই প্লেটে রেখে দিলাম। আর এই যে আমি এবারে আমি যাব বেরাবো। কোথায় যাব? এই যে অনেক দিন হয়ে গেল এই শুয়োপোকাগুলো বড্ড বড় হয়ে গেছে আর ভীষণ বিচ্ছিরি লাগছে দেখতে, মানে আইব্রো করতে যাব। অনেক দিন যাই না পার্লারের মুখদর্শনই করি না, যাই আজকে গিয়ে করে আসি। তো চলো আমিও বেরিয়ে পড়লাম নিচে নিমপাতা ভাজার বাটিটা রেখে, আর আমি কিন্তু বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে বেরিয়ে সোজা যে গেটটা দেখছো, এই গেটটা দিয়ে বেরিয়েই কিন্তু পার্লার, বাড়ির আমাদের একদম কাছে। লাস্ট যে কবে আমি আইব্রো করেছিলাম আমার একদমই মনে নেই। আর চলো এই গেট দিয়ে বেরিয়ে পড়েছি। এবারে সোজা এই যে রাস্তাটা, এই রাস্তাটা হলো গিয়ে মেন রোড। এবার এখান থেকে আমি বাঁ দিকে গিয়ে 10 পা মতন গেলেই কিন্তু পার্লার। এই যে দেখো চলে এসেছি। এবারে এই গলিতে ঢুকবো, ব্যাস। আমার বাড়ির এত কাছে, তবু আমি যেন সময় করে আর আসতেই পারি না। চলো পার্লারের কাজ সেরে আমি বেরিয়ে পড়েছি। যখন বেরাচ্ছিলাম তখন মা বলল তুমি বেরাচ্ছ, তাহলে তুমি একটু ধূপকাঠি নিয়ে এসো, তাহলে আমি আর বেরাবো না। তো চলো এখন এই ধূপকাঠিগুলোকে নিয়ে আমি এবারে বাড়ি যাই। চলে এসেছি বাড়িতে আর বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, সেটাও বেশ ভালো গরম হয়ে গেছে। কি করব দাঁড়াও দেখাচ্ছি। এইবারে খুলি, দেখো তোমরা কি আছে এর মধ্যে, বুঝতে পারছো কিছু? এটা হলো গিয়ে ইলিশ মাছ। সেই যে কর্তামশাই ইলিশ মাছটা এনেছিল, ইলিশ মাছটা তো খাওয়া হয়েছে সর্ষে দিয়ে, আর মাথাটা দিয়ে মুগ ডাল খাওয়া হয়েছে, আর এই মুখের দ্বারের মাছটা আর এই লেজাটা সেটা রেখে দেওয়া হয়েছে। আমাদের বাড়িতে এই লেজা আর এই ইলিশ মাছের মাথার নিচের যে টুকরোটা বেরায় সেটা কিন্তু ভাজা হিসাবেই খাওয়া হয়। লেজাটা বেসিক্যালি খায় আমার কর্তামশাই আর আমার শ্রীমতী। আর কর্তামশাই যেহেতু বাড়িতে নেই, অফিস ট্যুরে বাইরে, তাই এই লেজাটায় ভাগ বসাবে আজকে আমার শ্রীমতী। আর ওই মুখের ধারের মাছটা যেটাতে ভীষণ কাঁটা থাকে, এটা আমাদের বাড়িতে ভাজাই হয়, আর এটা আমাদের বাড়িতে মেয়েরাই বেশিরভাগ খেয়ে থাকে। আর আজকে এই মাছের টুকরোটা খাবে কিন্তু মা। আর আমি তো যথারীতি সেই আবার আলসেমি, আর আমি কুর্তিটা আর ছাড়িনি, হাত পা ধুয়ে সোজা মাছ ভাজা করতে বসিয়ে দিয়েছি। আর এই যে আমি আইব্রো করেও চলে এসেছি। খুব বেশি সরু আমি করি না, জাস্ট একটা শেপ এনে দেয়।
আর ওই যে ঘরে আমার শ্রীমতী ধ্যান করছে, মানে হাতে বই নিয়ে আছে, কিন্তু কি বই পড়ছে আর কি করছে ভগবান জানে, ওই জন্যই বললাম ও ধ্যান করছে। অসময়ের হলে কি হবে, যেহেতু মাছটা ভালো ছিল, মাছটা ভাজার সময় কিন্তু বেশ ভালো গন্ধ আসছিল। আর এই ইলিশ মাছ ভাজার তেল দিয়েই কিন্তু আমার শ্রীমতী আর শাশুড়ি মা আজকে লাঞ্চটা তাদের সারবে। এই ইলিশ মাছ ভাজার তেল, সঙ্গে নেবে একটা ঝাল কাঁচা লঙ্কা, ব্যাস আজকের খাওয়া পুরোপুরি জমে ক্ষীর। আর কয়েকটা দিন বাদে যখন গ্রীষ্মকাল শেষ আর বর্ষাকাল শুরু, আর আমাদের বাড়িতেও কিন্তু মোটামুটি ইলিশ পর্ব শুরু। যেহেতু আমার শাশুড়ি মা ভীষণ ভালোবাসে ইলিশ মাছ খেতে, বাড়ির সামনে দিয়ে কেউ যদি ইলিশ মাছ নিয়ে যায় শাশুড়ি মা রাখবেই রাখবে, সে বাড়িতে যতই আনা থাকুক না কেন। আর এদিকে আমার ইলিশ মাছটা বাছাও হয়ে গেছে, কাটাটা খাবো আমি। আর শ্রীমতীর যে তেল কালো যা বেরায় ও তো খায় না, ওটাকে সাইড করে রেখেছি। আর মাছটা দিয়ে ওকে ভাত দিয়ে মেখে দেবো। আর আকাশে যে সকালে তখন দেখলাম না এক টুকরো কালো মেঘ, এখন কিন্তু আর এক টুকরো না, সারা আকাশ জুড়ে ঘন কালো মেঘ, আর যথারীতি বৃষ্টি শুরু হয়ে গেছে। বাইরে পড়ছে বৃষ্টি আর ভেতরে ইলিশ মাছ দিয়ে খাওয়া দাওয়া, পুরো মাখো মাখো ব্যাপার। তো চলো আমিও শ্রীমতীকে বাকি ভাতটাকে এবারে মেখে দিয়ে ওকে ডাকি, ও খেতে বসুক, আর আমিও ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লেগে থাকে তো শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার পরিবারের মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে।